শরিয়ত মারেফত হকিকত তরিকত। শরীয়ত লাস্টে তা, মারেফত লাস্টে তা, তরিকত লাস্টে তা, হকিকত লাস্টে তা। আচ্ছা বলেন তো দেখি, এই পাগলারা এই চারটে ছাড়া আরো কোনোটা ধরে? এরপর আর একটা আছে, জানেন নি? এটা জানেন না? এ আসলটাই জানেন না। আরে মোর কপাল, আসলটা হলো তাওহীদ, একত্ববাদ। কথা কেন না কেন? সবগুলোর লাস্টে তা, তাওহীদের শুরুতেই তা। যার ভিতরে তাওহীদ নাই একটাও নাই, যার ভিতরে তাওহীদ নাই শরীয়ত নাই, যার ভিতরে তাওহীদ নাই মারিফত নাই, যার ভিতরে তাওহীদ নাই হকিকত নাই, যার ভিতরে তাওহীদ নাই তরিকত নাই। কথা কন না কেন? শরিয়তেরা মুকদ্দম দার আজ নিস্ত, মারিফত আজ শরিয়ত হুত বেরুস, শরিয়ত হা তরিকত হা तमामी, हकीकत से मोहम्मद की गुলামি।